रोम तोरो नम तोरो नम तोरू नो तोरूला अलोह जारा अमना देशो हीर जारा আমরা তাদের বংশধর আমরা তাদের বংশধর তাদের পথে তাদের পথে কবুল করুন আল্লাহ কবুল করুন আল্লাহ আল্লাহ রে বাংলাদেশ এই শহীদ রাজির বাংলাদেশ রহম করুন আল্লাহ রহম করুন আল্লাহ Rahum Torun Allah <laughs> O Shah Jahalal the Bangladesh Shah Mahdoum Bangladesh O Shah Bangladesh মেরে বাংলাদেশ জাহানের বাংলাদেশ তাদের পথে তাদের মতে কবুল করো আল্লাহ কবুল করো আল্লাহর বাংলাদেশ শহীদ বাংলাদেশ কবুল করো আল্লাহ

देर पाते का देर पाते بنگلہ دیش गुल गोो डल गोल्ला बंगला रे बंगला रे गोला